স্যার, কোনো আভাস পাচ্ছেন?
কই, কিছুই তো বুঝতে পারছি না। কনস্টেবল, তুমি এত কাঁপছো কেন? তোমার ভয় লাগছে?
ভয় করলে না পুলিশের চাকরি করতো না, আমার জ্বর এসেছে স্যার।
কই জ্বর আসছে তোমার? গা তো পুরো ঠান্ডা।
স্যার, এই জ্বর আপনি বুঝতে পারবেন না, এই জ্বর অন্তরের জ্বর।
হ্যাঁ হ্যাঁ, আমি সবই বুঝতে পারছি কি কারণে তুমি এইভাবে কাঁপছো। এই আওয়াজটা কোন দিক থেকে আসলো?
স্যার, মনে হয় এদিক থেকে আসলো।
কি হলো গো তোমার? ওরকম করছো কেন?
আমার আমার হাত নাই, আমার হাত কেটে দিল, আমার হাত কেটে দিল।
এ আমার কি সর্বনাশ হলো! কে কোথায় আছো গো, তাড়াতাড়ি আসো, আমার স্বামীর হাত কেটে দিয়েছে।
কি হয়েছে? আপনি চিৎকার করছেন কেন?
স্যার, স্যার আমার হাত কেটে দিয়েছে স্যার, আমার হাত কেটে দিয়েছে স্যার।
শান্ত হন, শান্ত হন। আপনার যে হাত কেটে দিয়েছে, আপনি কি তাকে দেখেছেন?
না স্যার, আমি কাউকে দেখিনি। ঘর থেকে বেরিয়ে কেবল বাথরুমের দিকে যাচ্ছিল, আর কে যেন হাতটা নিলে হাতটা কেটে দিল স্যার, হাত কেটে দিল স্যার।
কি ব্যাপার, আপনারা দাঁড়িয়ে আছেন যে? এনাকে হসপিটালে নিয়ে যান।
না স্যার, রাতে আমি হসপিটালে যেতে পারবো না, নাহলে আমার হাত কেটে দেবে।
আমি একটা জিনিস বুঝতে পারছি নি, এই গ্রামে আর কত লোকের হাত কাটে পড়বে?
স্যার, ছোট মুখে একটা বড় কথা বলবো স্যার, আমার মনে হয় এই কাজ কোনো জন্তু জানোয়ার না, ভূত পেতনি হতে পারে।
চুপ করো, ওসব ভূত ভূত বলে কিছু হয় না, যা কিছু আছে এই গ্রামে আছে। এই তুমি ওইদিকে যাও, আর তুমি ওইদিকে যাও, ভালো করে নজর রাখবে।
ঠিক আছে স্যার।
কই দেখি আপনার হাতটা কিভাবে কেটেছে।
না স্যার, প্রচন্ড যন্ত্রণা করছে স্যার।
স্যার, স্যার বাঁচান, বাঁচান!
রাকেশ, রাকেশ, ওঠো ওঠো রাকেশ, তোমার এই অবস্থা কি করে হলো? তোমাকে যে আঘাত করেছে তুমি তাকে দেখিছো?
আমি কাউকে দেখতে পাইনি স্যার, দেখলে তো গুলি করে দিতাম। কে যেন আমার হাতটা কেটে দিয়ে পালিয়ে গেল। চারিদিক ঘুরে আর কাউকে দেখতে পেলাম না স্যার।
স্যার, আমার হাত কাটতে পারেনি, আমাকে ঠাল মেরে ফেলতে পালিয়ে গেছে।
তোমরা সব পাগল হয়ে গেছো নাকি? প্রায় কারো হাত কেটে চলে যাচ্ছে, অথচ তোমরা কাউকে দেখতে পাইছো না। আমি তো কিছুই বুঝতে পারছি না।
স্যার, আপনার ভরসায় এতদিন ধরে ছিলাম। হান না, ওই সুরমান চাচার একটা পরিচিত উস্তাদ আছে, কালকে ওকে এই গ্রামে নিয়ে আসবো।
কোন সুরমান চাচা?
যার গতকাল হাত কেটে দিয়েছে ওই সুরমান চাচা।
তোমরা তো দেখছি কুসংস্কারকে বিশ্বাস করছো। ঠিক আছে, তোমাদের যা ইচ্ছে তোমার তাই করো, আমি আর কিচ্ছু বলবো না। চলো রাকেশ, তোমাকে হসপিটালে নিয়ে যেতে হবে। চাচা, রিয়াজ কোথায়?
ওর যা কাজ, দেখো ঘরে বসে বসে মোবাইল ঘাটছে।
কিরে রিয়াজ, কি করছিস?
কি আর করব, এদের রিলস দেখছি।
সারাদিন বেকার রিলস না দেখি পকেট বকরে ট্রেডিং করে ইনকামও তো করতে পারিস।
তাই নাকি? কিভাবে ভাই?
তাহলে শোন, প্রথমে ডেসক্রিপশন দেওয়া লিঙ্কে গিয়ে রেজিস্টার করে আমার promo code P G T V O hundred use করে ডিপোজিট করবি। এখানে একশো টাকা ডিপোজিট করলে দুশো টাকা পেয়ে যাবি।
ঘরে বসে বসে এটা কিভাবে সম্ভব?
আরে পরিশ্রম ও দক্ষতা থাকলে সব কিছু সম্ভব। ডেমো অ্যাকাউন্ট থেকে ট্রেড করে দক্ষতা বাড়িয়ে রিয়েল অ্যাকাউন্টে ট্রেড করবি। আর এটা ভেরিফাইড, কোনো রিস্ক নাই।
ভাই তাহলে রেজিস্টার করতে কি কি লাগবে?
আরে তেমন কিছু না, ফোন নাম্বারের ইমেল দিয়ে রেজিস্টার করতে পারবি। আর এটার ইন্টারফেস একদম ইজি। আর এখানে তুই পাবি সোশ্যাল ট্রেডিং, যেখানে তুই অন্য কারো ট্রেড দেখে ট্রেড করতে পারবি।
তাহলে ডিপোজিট কিভাবে করব?
হ্যাঁ একদম সহজ, ইউপিআই ফোনপে কার্ডের মাধ্যমে ডিপোজিট ও উইথড্রল করতে পারবি। টাকা পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে অ্যাকাউন্টে।
আচ্ছা,
এই দেখ, তো ট্রেডিং করে দেখাচ্ছি। এখানে গেস করতে হয় গ্রাফ উপরে যাবে নাকি নিচে। যদি মনে হয় উপরে যাবে তাহলে ব্লুতে, আর যদি মনে হয় নিচে যাবে তাহলে রেডে ক্লিক করতে হবে। আমার মনে হচ্ছে গ্রাফ উপরে যাবে, তাই আমি ব্লুতে ক্লিক করলাম। এই দেখ, ট্রেডিং সাকসেসফুল হয়েছে, আমি জিতে গেছি। আর আমার জিতে টাকা অ্যাকাউন্টে।
আরে বাহ ভাই, আমি বুঝে গেছি কি করতে হবে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্টার করতে হবে আর প্রোমো কোডটি ইউজ করে ডিপোজিট করতে হবে।
তো বন্ধুরা, আপনারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্টার করুন আর আপনার ট্রেডিং জার্নি শুরু করুন।
ইড়িং বিড়িং টিড়িং সোহা। এ কি এ কি দেখছি আমি? পুরো গ্রাম তো ধ্বংস হয়ে যাবে, তোরা কেউ বাঁচতে পারবি না। আজকে তোদের হাত কাটছে, এরপর তোদের গলা কাটবে, তোদের পুরো গ্রামকে ধ্বংস করে দেবে।
সাধু বাবা, এর কিছু আপনি করতে পারবেন না?
আমি কেন, কারো দ্বারা সম্ভব নয়। এই গ্রামে কাল ছায়া নেমে এসেছে। তোরা যদি বাঁচতে চাস এই গ্রাম থেকে পালিয়ে যা।
সাধু বাবা, আমরা বাড়িঘর ছেড়ে কোথায় যাব?
সেটা আমি বলতে পারবো না। তোরা যদি প্রাণে বাঁচতে চাস গ্রাম ছেড়ে পালিয়ে যা। আমার এখানে থাকা ঠিক হবে না, আমার বিপদ হতে পারে। আমি গেলাম।
সাধু তো পালিয়ে গেল, এখন আমরা কি করব?
কি করব মানে? আমরা এই গ্রামে থেকে মরবো নাকি? আমরা পালাবো।
তোরা সবাই পালিয়ে যা, আমি পালাবো না, আমি এই বাপের ভিটিতেই থাকবো।
ভাই, ভাই,
কি হলো বুড়ি, কি হলো?
সাধু, সাধু।
সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা, সাধু বাবা নাই রে। দেখলি তো, শুধু আমাদের জন্য আজ এই ভালো মানুষটা মরে গেল। হ্যাঁ, তোরা দেখলে থাক, আজ জমি জায়গা সব বিক্রি করি এই গ্রাম ছেড়ে চলে যাবো।
সবই ঠিক আছে ভাই, কিন্তু আমাদের এই জমি জায়গা এখন কে নেবে?
একজন আছে যার কাছে গেলে আমাদের জমি জায়গাগুলো নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
মোড়ল সাহেব আমার জমিটা আগে নেন।
না না, আমারটা নেন, আমারটা আগে নেন।
মোড়ল সাহেব আমার জমিটা আগে নেন। মোড়ল সাহেব আমার জমিটা আগে নেন। মোড়ল সাহেব।
এই থামো থামো থামো, তোমরা তো চিৎকার করো না। তোমরা যে এত জমি নাও নাও করছো, ওই গ্রামে জমি নিয়ে কাজ কি? ওই গ্রামে তো এখন কেউ থাকতেও চাইছে না।
দেখেন মোড়ল মশাই, আপনি তো অনেক টাকা, একবার আমাদের পরিবারের দিকে তাকান।
ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তাহলে তোমাদের জমির দাম বলো।
মোড়ল সাহেব, এখন তো দশ লাখ টাকা বিঘে চলছে, তাহলে আপনি বলেন কত টাকা দেবেন?
দেখো, আমার জমি নেওয়ার অত ইচ্ছা নেই, তোমরা যখন এত চাপাচাপি করছো আমি বিঘা প্রতি এক লাখ টাকা দেবো। তোমাদের মন চাইলে আমাকে দাও, না হলে চলে যাও।
মোড়ল সাহেব, এক লাখ টাকা দিলে কি করে হবে বলুন? আর কিছু টাকা ধরে দিন না, নয়তো আমরা না খেয়ে মরে যাব।
দেখো, তোমাদেরকে আমি ভালোবাসি বলে এই টাকাটা দিতে চাইছি, না হলে বর্তমানে এই জমির কোনো মূল্যই নেই।
একেবারে কম হয়ে যাচ্ছে যে।
ঠিক আছে মোড়ল সাহেব, আপনি এক লাখ টাকা করে দিয়েন।
ঠিক আছে, তোরা সবাই লাইন দিয়ে দাঁড়া, আপন আপন জমির দলিল নিয়ে আয়, টিপসই দে আর টাকা নিয়ে যা।
আচ্ছা, আপনারা কি করছেন বলুন তো? একটা পুরো গ্রামকে গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে আর আপনারা হাত গুটিয়ে বসে আছেন।
কি করব বলুন ম্যাডাম, আমরা আমাদের মতো অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনো উপায় বের করতে পারিনি।
আচ্ছা, আপনি একটা কথা বলুন তো, এই গ্রামের লোকজন গ্রাম ছেড়ে কোথায় যাচ্ছে?
ম্যাডাম, জমি জায়গা সব বিক্রি করে দিয়ে এ ওর আত্মীয়র বাড়ি চলে যাচ্ছে।
ওয়ান মিনিট, জমি জায়গা বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে মানে? ওদের জমি নিচ্ছে কে?
ম্যাডাম, ওই পাশের গ্রামের মডেল সাহেবকে।
সব জমি উনি একাই নিচ্ছেন?
হ্যাঁ ম্যাডাম, নেবে বা না কেন, দশ লাখ টাকার জমি এক লাখ টাকা পাচ্ছে।
I C. আচ্ছা, তুমি এখন যাও, আমি দেখছি।
মাল খেয়ে যদি না হয় বেসামাল, তবে কিসের মাতাল?
কে কে তুমি? কে তুমি?
আমাকে চিনতে পারছিনি? ভালো করে মনে করি দেখ, তিন দিন আগে তোর হাত কেটে দিয়ে গেছি, আজ গলা কাটতে এসছি।
তুমি কেন হাত কাটবা? আমি তো আমার হাত নিজে কেটেছি।
সত্যি করে বল, তুই কিসের জন্য নিজে নিজে হাত কেটেছি?
না না, আমি বলবো না, বললে ওরা সব মেরে ফেলবে আমাকে।
সত্যি করে বল, নাহলে এখানে তোকে আমি মেরে ফেলবো। বল।
কাঁচাইবে না, কাঁচাইবে না, আমি সব বলছি, আমি সব বলছি।
কি ব্যাপার সামাদ, ওখানে দাঁড়িয়ে কেনে? আজ তোদের লেগেই তো আমার স্বপ্ন পূরণ হতে চলেছে। হায় আয়, আনন্দ কর।
কেউ পালানোর চেষ্টা করবে না, পুলিশ চারিদিক থেকে তোমাদেরকে ঘিরে ফেলেছে, সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকবে।
আপনারা সবাই চুপ করুন। আপনারা সব কুসংস্কারে বিশ্বাস করেন তাই না? আজ আপনারা নিজের কানে শুনুন মড়ল আপনাদের সাথে কি ব্যবহার করেছে। এই সত্যি কথা বল সবাইকে, নাহলে এখানে সবাইকে এনকাউন্টার করে দেব।
বলছি, সব বলছি আমি, তোমরা আমাকে ক্ষমা করে দাও। এখানে ভূত পেত বলতে কিচ্ছু নেই। তোমাদের জমি হাতে নিয়ে লেগে সব আমার প্ল্যান ছিল।
আবার মিথ্যা কথা বলা, তাহলে আমার স্বামী হাত কেটে দিয়েছে কে?
না গো, আমার হাত কেউ কাটেনি, আমার হাত আমি নিজে নিজে কেটেছি।
এখানে যতজনের হাত কেটেছে সবাই নিজে নিজে হাত কেটেছে, সব এদের প্ল্যান ছিল। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, সাধুকে কেন খুন করা হলো? এই বল, সাধুকে কেন খুন করলি বল?
বলছি ম্যাডাম, সব বলছি।
মোড়ল সাহেব, গ্রামের লোককে এমন ভাবে হড়কিয়েছে না, আজকেই সবাই গ্রাম থেকে পালিয়ে যাবে।
খুব ভালো কাজ করেছি, গ্রামের লোক সবাই পালিয়ে যাবে। এবার যে তোকে দুনিয়া থেকে পালিয়ে যেতে হবে।
এ কি বলছেন মোড়ল সাহেব?
আমি ঠিকই বলছি, এবার উপরে যাওয়ার জন্য তৈরি হ।
সামান্য জমির জন্য তোরা এত নিচে নামতে পারিস? ছি, তোরা মানুষই না, তোরা মানুষ রূপে সবাই এক একটা জানোয়ার। তোদের কাউকে আমি ছাড়বো না, সবাইকে ফাঁসি দড়িতে ঝুলিয়ে।
ম্যাডাম, জমি জায়গা বাড়ি গাড়ি সবই তো মডেল লেখিলিছে, তাহলে আমরা থাকবো কোথায়?
সে ব্যবস্থা আমি করে রেখেছি। কনস্টেবল, দলিলগুলো নিয়ে এসো।
এই লেন ম্যাডাম।
এই, এর হাত খুলে দাও। সাইন কর। এই, এদের সবাইকে গাড়িতে তোলো।
ম্যাডাম।